প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে সচেতনতামূলক মিছিল আয়োজিত হলো Manikchak এ। বৃহস্পতিবার Manikchak গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে Manikchak ব্লক, Manikchak থানা ও স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় বিষয়টি করা হয়। Manikchak থানা থেকে Manikchak গ্রামীণ হাসপাতাল, পরে Manikchak ব্লকে এসে শেষ হয় মিছিলটি। এদিনে মিছিলে উপস্থিত ছিলেন Manikchak এর বিডিও অনুপ চক্রবর্তী, Manikchak পঞ্চায়েতের প্রধান চাঁদ সুলতানা, Manikchak পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, আইসি সুবীর কর্মকার, ব্লক স্বাস্থ্য আধিকারিক অভিক শঙ্কর কুমার সহ অন্যান্যরা। মূলত জেলা প্রশাসনের নির্দেশে Manikchak ব্লককে প্লাস্টিক মুক্ত করতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তারই অংশ হিসেবে প্রতিটি পঞ্চায়েতে এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে Manikchak ব্লক প্রশাসনিক ভবন চত্বরে বৃক্ষরোপণ করে পরিবেশ দূষণ রোধে বিশেষ বার্তা তুলে ধরেন Manikchak এর বিডিও অনুপ চক্রবর্তী। তিনি বলেন, সাধারণ মানুষকে পরিবেশ দূষণ রুখতে এগিয়ে আসতে হবে এবং আরও সচেতন হতে হবে। প্লাস্টিক ছেড়ে কাপড়ের ব্যাগ ব্যবহার, যত্রতত্র আবর্জনা না ফেলার আবেদন জানান।
আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা পরিবেশ দিবস পালন করার মাধ্যম দিয়ে আমাদের Manikchak এর যারা জনসাধারণ আছে তাদের মধ্যে পরিবেশ সচেতনতা ক্রিয়েট করার চেষ্টা করছি এবং এই সময়তেই আমরা প্লাস্টিক মুক্ত Manikchak গঠনের একটা ডাক দিয়েছি, যে কারণে আমরা আজকে আমাদের বিভিন্ন প্রশাসনিক দিক থেকে, মানে ব্লক লে ব্লক প্রশাসন, থানা প্রশাসন, পঞ্চায়েত সমিতি এবং আমাদের যে সবচেয়ে বড় সেলফ হেল্প গ্রুপ আছে, প্রধান সাহেবরা আছে, সবাইকে নিয়ে আমরা লোকের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য একটা মিছিলেরও আয়োজন করেছিলাম আজকে।
দেখলাম কোথায় কটা গাছ লাগানো।
আমরা আজকে টোটাল পঁচাত্তরটা গাছ লাগাবো। তার মধ্যে আমরা ব্লক ক্যাম্পাস আর আমাদের থানা ক্যাম্পাসেই প্রধানত লাগাবো, তার সঙ্গে কিছু বিএমও সাহেবের দপ্তরে গাছ লাগিয়ে দেবো। থাকবে।
আশা করি স্যার।
মানুষকে বলবো যত কম সংখ্যক প্লাস্টিক ব্যবহার করা যায় ততই ভালো। আমরা এর আগে আমাদের মথুরাপুর হাটেও একটা মিছিল করেছিলাম, সেখানে যাতে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা না হয়, তার পরিবর্তে কাপড়ের ব্যাগ বা শালপাতা এই ধরনের কোনো কিছু নিয়ে যাতে করে, তার জন্য আমরা আমাদের এগারোটা জিপিতে এগারোটা আমাদের এমআরএ বিল্ডিং তৈরি হয়েছে এবং এই প্লাস্টিক এবং ময়লা নিয়ে আসার জন্য প্রত্যেক জিপিতে তিনটে করে আমাদের ইকাট আছে, সেখানে আমরা সেলফ হেল্প গ্রুপের মহিলাদের ট্যাগ করছি এবং সেগুলোকে রানিং করছি। এখনও আমাদের প্রিলিমিনারি স্টেজে আছে, একটু সময় লাগবে, তবে আমরা মানে দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা Manikchak কে প্লাস্টিক মুক্ত করব এবং আবর্জনা মুক্ত করব।
Bureau news, Bangla Times.